এখানে জামাত, Bnp, আদার্স অন্য কোনো রাজনৈতিক দল, এটা এখন আমাদের বিবেচনা না। আমাদের এখানে বিবেচনা হলো যে দেশ রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে এবং হত্যার প্রতিবাদে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতে এটা আমরা কাজ করব। এটা আমরা পরামর্শ ভিত্তিক ওইভাবে সিদ্ধান্ত নিয়ে কিভাবে কাজ করলে লক্ষ্যে পৌঁছা যায় সেটা আমরা সিদ্ধান্ত করবো। ছাত্রদের যে ন্যায় দাবি ছিল, তাদের যে কোটা সংস্কার, এই কোটা সংস্কার দাবিটা তাদের ন্যায্য ছিল এবং এটা তো সংবিধান স্বীকৃত। আর এটা তাদের অন্যায় বলতে তো চিন্তাই করা যায় না। তাদের আন্দোলনগুলো ছিল সম্পূর্ণ শান্তিপ্রিয়, কিন্তু আমি বক্তৃতায় বলেছি যে প্রধানমন্ত্রীর বক্তব্য এবং তার দলের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যের পরেই আসলে এই বিশৃঙ্খলা, হত্যাযজ্ঞ এবং এই বিশৃঙ্খলা এবং বাংলাদেশের এই যত সম্পদ নষ্ট হওয়া, এই তাদের বক্তব্যের পরেই কিন্তু ঘটেছে।